আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি অরিজিনাল অথেন্টিক পার্লের নেকলেসের দেখাবো। তো ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা সর্বনিম্ন পার্লের মালা পাচ্ছেন কত টাকা ভাইয়া? সর্বনিম্ন পার্ল শুধু একটা মালা 2500 টাকা হচ্ছে শুধু মালা, এটা না শুধুমাত্র মালাটা কিন্তু আপনারা পাচ্ছেন 2500 টাকায়।
2500 টাকা শুধু মালাটা,
এই যে দেখেন, এটা হচ্ছে 2500 টাকা। 2500 টাকা হচ্ছে সর্বনিম্ন। আর সর্বোচ্চ 1 লাখ টাকারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই মালাগুলো কিন্তু 1 লক্ষ টাকার, একটা মালার দামে 1 লক্ষ টাকা, সিঙ্গেল একটা মালা, দুইটা না কিন্তু। এই যে সিঙ্গেল একটা মালার দাম কিন্তু হচ্ছে 1 লক্ষ টাকা, বুঝেন এবার 1 লক্ষ টাকা এটা। আবার এই যে এটা হচ্ছে 1 লক্ষ টাকা। এটা কিন্তু আমার কথা না, প্রোডাক্টটা আমার না, প্রোডাক্ট হচ্ছে লিমন ভাইয়া। লিমন ভাইয়া এখানে আসছি আমি এগুলো রিভিউ করতে, ভাইয়া বললো এটা 1 লাখ, তাই আমি 1 লাখ বলে দিলাম। আর এই যে এটা হচ্ছে 50,000,
মাল্টি কালার।
মাল্টি কালার 50,000, মানে 2500 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকার মধ্যে আপনারা পার্লের নেকলেস নিতে পারবেন।
হ্যাঁ, এই প্রোডাক্ট, এই আপনার বড় যে প্রোডাক্টগুলো পার্ল আছে এগুলো সব কিন্তু আপনার সাউথ সি পার্ল, সাগরের পার্ল।
আচ্ছা, সাউথ সি পার্ল, সাগরের পার্ল, এই যে দেখেন।
হ্যাঁ,
আর এত বড় বড় সাইজ সব জায়গায় পাওয়া যায় না, খুবই রেয়ার। আচ্ছা, আমরা এখন সেট দেখাই। তো ভিউয়ার্স, এখন আমি এই যে সেটটা দেখাচ্ছি, এই সেটটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে মালা এবং কানের দুল, এটা হচ্ছে 2500 টাকা, কানের দুল হচ্ছে 800 টাকা, আর এই ব্রেসলেট হচ্ছে 1300 টাকা।
800 টাকা, 1300 টাকা, দুইটা কালার হবে।
তো টোটাল সেট হচ্ছে, টোটাল সেটের দামটা
4600 টাকা।
4600। আর আপনারা যদি চান যে এটা কিন্তু পুরো হোয়াইট আর একটু ক্রিম টাইপ, এটা কিন্তু অফার ক্রিম টাইপের মধ্যে নিতে চাইলে সেম প্রাইসের মধ্যে এটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা আবার লাইট পিঙ্কও হবে, আপনার সেম প্রাইস সেম সেট,
এটা লাইট পিঙ্কও হবে, অফ হোয়াইটও হবে, পিওর হোয়াইটও হবে, যার যেটা লাগবে নিতে পারবেন। সেটার দাম কিন্তু এরকমই পড়বে 4600।
600 টাকা।
এটাও 2500, এটাও 2500। আর যদি বলেন যে না আমার কাছে কানের দুল আছে, শুধু আমার মানে গলার, হ্যাঁ আলাদা আলাদা করে নিতে পারবেন।
হ্যাঁ, ব্রেসলেট, ইয়াররিং আলাদা আলাদা নিতে পারবে।
আচ্ছা, এখন আমি একটু আসি এই ব্রেসলেট একটু দেখাই। এই ব্রেসলেটটা খুব ভালো লাগছে আমার কাছে, আমি একটু দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা আসবে 6500,
6500। আর সর্বনিম্ন ব্রেসলেটের দাম কত? 1300।
1300 টাকা,
আমি কানে দুলে জোড়াটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা। এটা হচ্ছে একদম সব থেকে কম বাজেটের। আর আমাদের কাছে 6800 টাকার থেকে শুরু করে 6500 টাকা পর্যন্ত আপনার কানের দুল পাবেন।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। দেখেন কি সুন্দর, 3000। মালাটা দেখাচ্ছি, মালাটা একটু বড় সাইজের পার্ল, কিন্তু শুধু মালাটার দাম 3500, আর ব্রেসলেটের দাম পড়বে
ওটা 2000 টাকা,
2000 টাকা। তাহলে 3000 আর 2000 না 3500, এটা 500 5500 টাকা আর কি।
3500, 2000। আর আমাদের কাছে আপনার প্রত্যেকটা নেকলেসের সাথেই আপনি সেট মিলাই নিতে পারবেন, ইয়ার রিং, ব্রেসলেট, নেকলেস সহ প্রত্যেকটার সাথে আপনি নিতে পারবেন।
আচ্ছা, পেন্ডেন্ট গুলো একটু দেখাই, এই যে পেন্ডেন্ট গুলো দেখাই,
এটা ইউনিক, এই পেন্ডেন্টগুলো ইউনিক, আপনি এই পেন্ডেন্টগুলো সব জায়গায় খুঁজে পাবেন না।
আচ্ছা, এটা কি সিলভার দিয়ে করা?
হ্যাঁ, এটা হচ্ছে ইতালিয়ান সিলভার, এটার কালার নষ্ট হবে না, এটা একদম হলমার্ক করে লেখা আছে।
আচ্ছা, খুব সুন্দর, খুব প্রিমিয়াম লাগতেছে। প্রাইস কত আসবে?
আপনার হ্যাঁ, হোয়াইটটা হচ্ছে 10,500 টাকা,
এটা কত? এটা কত? 10,500। এটা হচ্ছে 27,000 টাকা।
এটা 27,000 টাকা।
বুঝেন যত গুড় তত মিষ্টি। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু মাদার পার্ল দিয়ে করা।
মাদার পাল দিয়ে করা, আপনি এটা ইউনিক, এটা আপনি সব জায়গায় খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই নাইস।
এটা ব্ল্যাক পার্লের সেট,
আচ্ছা, এটা হচ্ছে মালাটা কত আসবে সিঙ্গেল?
মালাটা আসবে 3,900 টাকা, ব্রেসলেট হচ্ছে 2,500 টাকা।
3,900। আর কানের দুল?
কানের দুল এটা হচ্ছে সব থেকে ছোট সাইজ ব্ল্যাক কালারের ভিতরে, এটা আসবে 1,500 টাকা এবং 3,000 পর্যন্ত ব্ল্যাক কালার হবে।
আচ্ছা, আমি 3 লেয়ারের এই যে সুন্দর মালাটা আছে এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। 3 লেয়ারের এই মালাটার প্রাইস কত আসবে ভাইয়া?
17,000 টাকা, 17,000।
এটা আসবে 17,000 টাকা। খুবই সুন্দর, 17,000, 3 লহরের। পার্লের কিন্তু নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে পার্ল কিন্তু কখনো ই হয় না, কালার চেঞ্জ হয় না, এটা কি হ্যাঁ হ্যাঁ
কালার চেঞ্জ হয় না। আচ্ছা, আপনাদের আরেকটা জিনিস দেখা দিচ্ছি, অরিজিনাল পাল চেনার একটা সুবিধা। এই পালটা যখন আমরা ছুরি বা কোনো কিছু দিয়ে, যদি অরিজিনাল হয়, হ্যাঁ অরিজিনাল হলে এটা আমরা স্ক্র্যাচ করব, স্ক্র্যাচ করলে দেখেন আপনার একটু পাউডার মতো উঠবে, কিন্তু হ্যাঁ, কিন্তু কালার চেঞ্জ হবে না।
পাউডার হয়ে যাবে, আবার ঘষা দিলে আগের মতো হয়ে যাবে, কিন্তু পুঁতি হইলে তো এতক্ষণে শেষ।
ডুপ্লিকেট হলে কালার চেঞ্জ হবে। আবার যখন একটু সাদা কাপড় বা হাত দিয়ে ঘষা দিব তখন আবার একদম ফিনিশিং চলে আসবে।
পার্লটা কিন্তু ঠান্ডা থাকে, আর পার্ল কিন্তু আগুনে পুড়ে না, এটা হচ্ছে পার্লের বৈশিষ্ট্য।
ঠান্ডা থাকে এবং ভারী থাকে। হ্যাঁ,
আমি কিন্তু জানিয়ে দিলাম, এখন যেখান থেকে কিনেন না কেন। আরেকটা কথা বলি, পার্ল কিন্তু অনেক বছর ধরে পড়লে পড়ে পড়ে কিন্তু আস্তে আস্তে বড় হয়। আপনি আল্লাহ না করুক কোনো কারণে উপরে পড়লে একটা ভেঙে গেলে নিচে একটা ছোট পার্ল আপনারা পাবেন। পুরাটা ভেঙে ফেলে কিন্তু লেয়ারে লেয়ারে থাকবে, এমন না যে এটা একদম পুরাটা ভেঙে যাবে, এরকম না।
না
এটা কিন্তু লেয়ারে লেয়ারে একদম বড় থেকে আস্তে আস্তে ছোট হওয়া থাকে। তো আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। আর এগুলো সচরাচর বলে না মুক্তা, দাঁত মুক্তার মতো বলে না, মুক্তা কিন্তু অনেক শক্ত থাকে, এটা সহজে ভাঙার জিনিস না।
ভাঙে, হ্যাঁ
আর আপনারা জানেন অরিজিনাল পার্লটা কিন্তু রূপচর্চার জন্য আগে রাজা রানীরা ব্যবহার করতো, এখনো করে, যারা বিত্তবান যারা আছেন তারা ব্যবহার করে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা প্রাইসটা হচ্ছে, এটা ধরে ঠান্ডা লাগছে এই জন্য বললাম যে এটা ঠান্ডা, এটা সমুদ্রে যেহেতু ঠান্ডা।
17,000 টাকা। ঠান্ডা, হ্যাঁ
আচ্ছা, প্লাস্টিক তো ঠান্ডা হবে না, কিন্তু এটা রিয়েল পার্ল বিধায় কিন্তু ঠান্ডা। এই যে পুরা ঠান্ডা ভাই, দেখেন আরাম লাগে ধরলে। আচ্ছা, এটা বলি, এটা ব্রেসলেটটা
17,000 টাকা। ও ব্রেসলেট এটা হচ্ছে 4,000 টাকা।
4,000 টাকা। আর এই সেটটা কত পড়বে?
আপনার 17,000 21,000 টাকা পড়বে সেটটা। এটার সাথে আবার ইয়ার রিং নিতে পারবেন। ইয়ার রিং আপনার পিঙ্ক কালার 17,000 টাকা, 4,000 টাকা।
শুধু মালাটা কত আসতেছে? 17,000। ব্রেসলেট আসতেছে 4,000। আর ইয়ার টপের দাম আসতেছে, এটা তো একটু বড় লাগবে।
এই এয়ার টপের আপনার পিঙ্ক, হ্যাঁ যদি আপনার একটু বড় নেই তো 2,000 টাকা আসবে,
আচ্ছা, আমি এটাও আমার কাছে অনেক ভালো লাগছে, একটু রাইস পার্ল টাইপ, দেখেন কি সুন্দর, কি সুন্দর আপনারা দেখেন। এটা
11,500 টাকা।
11,500, এটা কিন্তু রিজনেবলের মধ্যে 11,500।
হ্যাঁ,
আমি এর পরের কালেকশন দেখাচ্ছি।
এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা 8500।
8500। আমি এরপর এটা দেখাচ্ছি, এটা এগুলো প্রত্যেকটা লক করে, একটা ছিঁড়ে গেলে যে পড়ে যাবে তা না।
না না, প্রত্যেকটা লক করা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে
12700,
12,700। আমি ওগুলো দেখাই। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
8000 টাকা,
8000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি 4000 টাকা।
4000 টাকা।
স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু লিমন ভাইয়ের কাছ থেকে ডায়মন্ড হিল থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
দুই লহরের
হ্যাঁ, দুই লহরে আমি এটার দামটা একটু বলে দিচ্ছি,
8000 টাকা,
এটা হচ্ছে 8000 টাকা। দেখেন খুবই সুন্দর, 8000 টাকা। নেক্সট,
11500।
এটা হচ্ছে 11500। এটা আবার রাউন্ডের ভিতরে, একটু আগে কিন্তু আমরা রাইস পার্লের মতো একটা দেখছি।
হ্যাঁ, এটা দুইটা কালার হবে,
এটা দুইটা, একটা পিওর হোয়াইট হবে, আরেকটা কিন্তু একটু পিঙ্ক টাইপ হবে।
পিঙ্ক টাইপের হবে।
এটা হচ্ছে 11500। এটাও কি 11500?
হ্যাঁ, সেম।
ব্রেসলেটটা কত আসবে ভাইয়া? ব্রেসলেটটা
ব্রেসলেট এটা আসবে 4500।
4500। দেখেন কি সুন্দর কালেকশন, দেখলে কিন্তু ভাল লাগে, অনেক সুন্দর কালেকশন। ভাই এটা একটু দাম করে দেখেন কি সুন্দর কালেকশন গুলো, দেখলে কিন্তু ভাল লাগে। আচ্ছা ভাইয়া, এটা তো এটার সাথে না, এটা এটার সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচিং হয়।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, এটা পিঙ্ক কালার।
এটা কিন্তু এটা
এটার মালাটা পড়বে 23,000 টাকা,
মালাটা পড়বে 23,000, ব্রেসলেট পড়বে 4500।
4500,
সিলভার পার্ল দেখবো এখন আমরা, সিলভার পার্ল, এটা কিন্তু হোয়াইট না, এটা কিন্তু সিলভার পার্ল, খুব সুন্দর। এটার দাম কত আসবে ভাইয়া?
8500 টাকা।
8500। নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই,
ওটা পড়বে 8500,
8500। আর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3500।
3500,
এরপর দেখাচ্ছি,
6500।
এটা হচ্ছে 6500। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটার প্রাইস আসতেছে
এটার প্রাইস পড়বে আপনার 8500,
8500। আচ্ছা, এরপর দেখাচ্ছি, ওয়াও, এটা হচ্ছে 9500।
9500,
আর বক্সগুলো একটু দেখাই দিই। অনেকে আছেন কিন্তু শাড়ির সাথে বড় মালা পরতে পছন্দ করেন, আমি নিজেও শাড়ির সাথে বড় মালা পরতে খুব পছন্দ করি। তো এই যে যেমন একদম বুকের উপর পরে থাকবে, সুন্দর লাগবে। দেখেন কতটা লং, চাইলে কিন্তু ঠিক ডলে যেরকম পরানো ছিল ওইভাবে পরেও কিন্তু নিতে পারেন। আগে কিন্তু আমরা এভাবে পরতাম, 80 দশক 90 দশকে কিন্তু খুব পপুলার ছিল এভাবে পরাটা। তো এটা প্রাইসটা একটু বলে দিই, এখনো কিন্তু আবার ওই ট্রেন্ডিংটা চলে আসে।
12500।
এটা হচ্ছে 12500। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি এগুলো কত করে ভাইয়া?
রাইস পাল সিঙ্গেল লেনের হবে 3900, ওইটা পড়বে 3000 টাকা।
এটা কত? এটা হচ্ছে 3000। আর অরিজিনাল পার্ল কিন্তু সব এক সাইজ হয় না, একটু অ্যাব্রো থ্যাব্রো হয়, একটু ডিফারেন্স হয়।
হয় একটু ডিফারেন্স হবে।
তারপরও ওই ফিনিশিং এর কোয়ালিটির উপরে দামটা নির্ভর করে, কারণ এগুলা কিন্তু একটা শেল থেকে এতগুলো আসে না, একটা শেল হয়তো একটা বা দুইটা হয়, একটা দুইটা হয়তো কম করে 20 বছর, 30 বছর, 50 বছর, এমনও থাকে 100 বছরেরও পুরাতন পার্ল থাকে।
নির্ভর করে। হ্যাঁ, একটা দুইটা হয়।
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাইয়া, 3900 টাকা, এটা সুন্দর।
3900 টাকা।
আচ্ছা, এরপর আমি ব্ল্যাক পার্ল দেখাচ্ছি, খুবই রেয়ার। আর গোল্ডেন পার্ল আমি প্রথম ভাইয়ার কাছে দেখছি, গোল্ডেন পার্ল ভাইয়ার কাছে অনেক ইউনিক কালেকশন আছে, এখন আছে গোল্ডেন। গোল্ডেনটা দেন তো ভাইয়া, এটা প্রাইসটা একটু বলে দেই, এটা প্রাইস
ওইটা পড়বে 8500,
8500। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 4000।
ওইটা 4000 টাকা।
হ্যাঁ, আমি গোল্ডেনটা দেখাই। আমাদের কাছে আরো প্রিমিয়াম একটা ছিল, খুবই দামি, 1 লক্ষ টাকা মূল্যের, ওটা সেল হয়ে গেছে। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কত আসবে ভাইয়া? এটা একটু ছোটটা, ছোটটা কত আসবে?
ছোটটা আসবে 8500।
এটা পরলে মনে হবে গোল্ড,
হ্যাঁ, গোল্ডেন,
পুরাই গোল্ড। যারা গোল্ডের প্রতি ফ্যাসিনেশন বেশি তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা কিন্তু ন্যাচারাল। হ্যাঁ,
এটা কত বললেন?
8500।
8500। ধরেন কানে একটা স্বর্ণের দুল পরা থাকে, এটা মালা পরলে খুব সুন্দর লাগে। এটা কত ভাইয়া?
ওইটা আসবে 12,000,
12,000। এটা কিন্তু কোনো পুঁথি না, এটা কিন্তু আমরা যদি ঘষি তাহলে কিন্তু ভিতর থেকে আবার হ্যাঁ গোল্ডেনই থাকবে।
গোল্ডেন থাকবে।
ওকে, খুব সুন্দর। এটা আল্লাহর কুদরতের একটা জিনিস, এটা কিন্তু বানানো কিছু না। আমরা আমাদের বক্সে আরো আছে ভাইয়া, একটু একটু ইয়াটা গুলো দেখাই দিই। এই যে ভাইয়া যেটা বলছিলেন যে বক্সে আরো অনেক কালেকশন আছে, এখানে কোনোটা 80,000। এটা কত?
এটা আসবে 50, হ্যাঁ দেখি তো বড় সাইজ, দাঁড়ান না, এটা কম আসবে, এটা আসবে 40,000 টাকা।
এটাও মনে হয় লাখখানেকের, এটা তো বড় সাইজ। হ্যাঁ, আমরা একটু টোকেনটা দেখে বলি, এটা কম আসবে। আচ্ছা, আমি বলি ক্লিয়ারিটির উপরে, ফিনিশিং এর উপরে ডিপেন্ড করে, কালারের উপরে।
ক্লিয়ারিটি ফিনিশিং এর উপরে ডিফারেন্স। হ্যাঁ,
দেখেন এইটা আর এটা কিন্তু এক না, এইটার ফিনিশিংটা দেখেন কত ফিনিশ, আর এটার মধ্যে কিন্তু একটু অ্যাব্রো থ্যাব্রো আছে, যার কারণে এটার দাম কম। এটার প্রাইসটা কত?
এটা 40,000 টাকা।
কম, 40,000 টাকা কিন্তু কম না, আপনারা আবার আমার বকা দিয়েন না, 40,000 অনেক টাকা, হিউজ মানি। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি
আর আমাদের কাছে হিউজ হিউজ ইয়াররিং এর কালেকশন আছে।
হিউজ ইয়ারিং এর কালেকশন আছে। এগুলোর প্রাইস কত করে পড়বে পার পেয়ার?
এখানে আপনাদের শুরু হবে, যেমন এইটা পড়বে 1000 টাকা, এইটা পড়বে আপনার 2500 টাকা, এই ব্ল্যাকটা 2500 টাকা।
এটা কত ভাই এটা? আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি। আর ব্ল্যাকটা কত আসবে? 25। আমরা এরপরে দেখাচ্ছি। পার্লের একটু ঝোলানো টাইপ যারা চাচ্ছেন এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এটা পড়বে 2000 টাকা, এটা পড়বে 2500, এটা পড়বে আপনার 2800 টাকা, এটা পড়বে 5000।
এগুলোর প্রাইস কত আসবে? 2000। এগুলো 2500, 2800। আর এগুলো? আচ্ছা, তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিই। এটা হচ্ছে ডায়মন্ড হিল, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে, এটা হচ্ছে
লেভেল 4 স্বপ্ন।
লেভেল 4 শপ নাম্বার 49। তো ডায়মন্ড হিলে কিন্তু পেজ আছে, চ্যানেল আছে, আপনারা কিন্তু লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার প্রেজেন্টেশন ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, Family and friends. সবাই ভালো থাকবেন। আর নতুন ঠিকানায় বসুন্ধরা সিটি থেকে যেহেতু ইস্টার্ন প্লাজা ভাইয়েরা আসছে, নতুন ঠিকানায় চলে আসবেন, আগের মতো কেনাকাটা করবেন, ভাইয়াদেরকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।